Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি মোচা দিয়ে ডাল। কীভাবে বানিয়েছি দেখুন। আমি মোচাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি দেখুন, ভেতর থেকে ডান্ডি আর ফুলটা ফেলে দিচ্ছি। জলের মধ্যে হলুদ দিয়ে আমি কেটে নিচ্ছি দেখুন, এইভাবে আমি বঁটিতে কেটে নিয়েছি। আবার জলের মধ্যে ভালো করে হলুদ দিয়ে অল্প লবণ দিয়ে মোচাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি আলুটাও দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সিদ্ধ করে নিলাম। আবার কড়ার মধ্যে মুসুর ডালটা দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি। একটা চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে লাবিয়ে নেবো। কড়ার মধ্যে তেল দিয়ে তেলের মধ্যে শুকনো লঙ্কা দুটো, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। জিরে গোটা দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটা কষে নিচ্ছি দেখুন। এবার এর মধ্যে সিদ্ধ করা ডাল আর সিদ্ধ করা মোচা আর আলুটা দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর অল্প চিনি দিয়ে দিলাম। আমার এই মোচার ডালের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে কমেন্ট করে দেবেন কেমন হয়েছে। লাস্টে আমি গরম মশলাটা লাবিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন আমার পুরো মোচার ডালনাটা রেডি।